কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। তো আজ আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। পৌষ সংক্রান্তি উপলক্ষে আমি কি কি পিঠা বানিয়েছি সবগুলি আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। এই যে নারিকেল আসিয়ে রেখেছি, তো ওটা আমি আলুর পিঠা বানাবো। আলুটাকে সেদ্ধ করে মেখে রেখেছি, ওটা আমি চানার পিঠা বানাবো। তো এই যে ময়দা আছে, এখন আমি প্রথমে বানাবো চানার পিঠে, তারপর আলু। চানার পিঠা বানাচ্ছি। চানার পিঠে শেষ হয়ে গেল, এখন আলুর পিঠা বানাচ্ছি। চন্দ্রপুলি পুলি পিঠা। এই দেখো কি সুন্দর ডিজাইন হয়ে গেল। এই যে দেখো আরেকটা আছে, দেখো এই যে এগুলা দেখো, এগুলা কাঁটা চামচের ডিজাইন। এখন দেখো দুধ পুলি বানাচ্ছি। আলুর পিঠা আর চানার পিঠাকে গরম শিরাতে ডুবিয়ে রাখলাম। মালপোয়া। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো দিয়ে তো আমি সিঙ্গারা বানাতে লাগলাম। দেখো নারকেলের সিঙ্গারা বানাবো, কাঁচা নারকেল কুড়ানো আছে দেখো। ওটাতে আমি কি দেবো, এই দেখো পেঁয়াজ কুচি আছে, আদা কুচি, কাঁচা লঙ্কা, অল্প নুন দেবো, অল্প চিনি আর মটরশুঁটি ভেজে রেখেছি। তো তোমরা দেখো আমি কী করে সিঙ্গারা বানাই। দেখো কী করে সিঙ্গারা বানাই। বন্ধ। আর একটু নুন লাগবে, নুন আর একটু লাগবে। তারপর দেখো এটা লঙ্কার গুঁড়ো, মটরশুঁটি মিশিয়ে দিলাম। সবগুলো একসাথে মিক্সড করে এই দেখো এই যে দেখো কালারটাও দেখো, কালারটা কি সুন্দর হয়েছে দেখো। এই দেখো আমি কি করে সিঙ্গারা বানাই। এই যে তারপর ওটার মধ্যে এই যে ঢুকিয়ে দিলাম।
দেখো, সিঙ্গারা পেঁচ হয়ে কোথায় গেছে? দেখো, একসাথে আমি কতগুলো দিয়েছি, দেখো। হ্যালো বন্ধুরা, সামনের বছর তোমরা সবাই আসবে আমার বাড়িতে, পিঠে খেয়ে যাবে, তোমাদের নিমন্ত্রণ থাকলো। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো ঠিক আছে, টাটা।